তো তারার এরকম পাওয়ার আজকাল দিনে যে আমরা যদি একটা তারার এগেনস্টে কোনো স্টেপ নেই বা কিছু নেই, আমরা থানায় যেতে লাগে, কোর্টে যেতে লাগে, টাকা খরচ করে সেটা আমরা কেস শেষ করতে লাগে, ওইরকম পাওয়ার তারা তারা তারারে ধরতে গেলে অনেক বড় বড় মাথা আমরা ফোন করে যে আমি এখানের প্রেসিডেন্ট, এখানের সেক্রেটারি, আমি এমুক কইতেছি হেমুক কইতেছি, আমার লোক সাইরা দু হ্যান ত্যান অনেক কিছু, অনেক জায়গার থেকে এরকম থ্রেড আয়, অনেক থ্রেড হয়।
এবং এই নেশার সাথে যুক্ত রাজ্যের শীর্ষ মহলের লোকজন, সারা রাজ্য নেশায় ভাসছে। যারা নেশামুক্ত ত্রিপুরা করার নামে শপথ নিয়েছিল তারাই আজকে ত্রিপুরাকে নেশার সাম্রাজ্যে ডুবিয়ে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, তো তোমরা আমার সবসময় আমার জিজ্ঞাসা যে দাদা তুমি তো সবসময় রাস্তার মধ্যে যারা নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকে, যারা নেশা টেশা করে তারারে তুললে আনো, কিন্তু যারা বিক্রি করে তারা কেলিয়া তুললে আনো না। তারারে তুললে তো গুড়ির থেকে জিনিসটা নষ্ট হয়ে যাবে, যারা বিক্রি করে তারারে তুলো, পেডলাররে তুলো। কিন্তু পেডলাররে যে তুলতাম, এই যে পেডলাররে তুলতে গিয়া সেরা আজকে আমি থানার মধ্যে গিয়া সেরা আর কোর্টের মধ্যে গিয়া সেরা দশ বারো হাজার টাকা জরিমানা দিয়া সেরা গিয়া সেরা এটারে কেস শেষ করছি। তো তারার এরকম পাওয়ার আজকাল দিনে যে আমরা যদি একটা তারার এগেনস্টে কোনো স্টেপ নেই বা কিছু নেই, আমরা থানায় যেতে লাগে, কোর্টে যেতে লাগে, টাকা খরচ করে সেটা আমরা কেস শেষ করতে লাগে, ওইরকম পাওয়ার তারা তারা তারারে ধরতে গেলে অনেক বড় বড় মাথা আমরা ফোন করে যে আমি এখানের প্রেসিডেন্ট, এখানের সেক্রেটারি, আমি এমুক কইতেছি হেমুক কইতেছি, আমার লোক সাইরা দু হ্যান ত্যান অনেক কিছু, অনেক জায়গার থেকে এরকম থ্রেড আয়, অনেক থ্রেড হয়, কিন্তু তবু আমি সারি না এটি এটি আমি যেমনি তেমনি এসে এটি আমি আমার মতো করে সেটা ম্যানেজ করি। তারপর এই যে পুলিশের কাছে তারা কেস করতো, পুলিশের কাছে গেছে, পুলিশের কাজ পুলিশের করতে লাগবো, কেস রাখছে, কোর্টের কাজ কোর্টের করতে লাগবো। তো এইসব করতে গিয়ে সেটা আমরা আরো আট দশ হাজার টাকা পনেরো হাজার টাকার মতো পুরা খরচা হয়েছে। তো এবার চিন্তা করো যে এখন বুঝো যে কেন আমরা তারা ধরতে পারি না, তারা মানে এত সাপোর্টার, তারার পিছনে এত সাপোর্টার, আর আমরা যে মানুষ না সেটা বাঁচাইতেছি, আমরা পিছিয়ে কোনো সাপোর্ট নেই। তো তারার পিছিয়ে কত বড় লেভেলের হাত, আমরা পিছনে যদি এমন বড় লেভেলের হাত থাকতো বা এত সাপোর্টার থাকতো তাহলে আমরা আরো কত কিছু করতে পারতাম। হইলে আমার কাছে কোনো সাপোর্টই নেই যে আমরা এইসব কাজের মধ্যে আজ্ঞামো আমরা। তো এটাই আর কি, এখন তোমরা এই জিনিসটাই জানানোর লেগে আইছি যে তারার কি পরিমাণ লেভেলের হাত, বুঝছো? এবার আমি নেশা করতে যাই না, ধরে দিয়ে ঠিক করি, আবার আমার নামে কেস দিছে, আমি বলে এদিকে ইলিগাল ভাবে মদ বিক্রি করি, আবার কোর্টে গিয়ে কইতে লাগছে যে আমি মদ বিক্রি করি, তুই কেস কেস শেষ হইব, না হলে শেষ হইতো না। তো এই কথাটা কইছি পরেই আমার কেস শেষ হইছে, বুঝছো? এরকম অবস্থা। তো আমরা আগামী দিনে এটা কিভাবে, আমি কোনো সাপোর্ট ছাড়া কোনো কিছু ছাড়া কিভাবে এটা আগায় নেবো এটাই আমি বুঝতেছি না। আমরা যদি এই ছোটো ছোটো কাজ করতে গিয়ে সেটা এরকম হ্যারাসমেন্ট হইতে লাগে তাহলে কেডা এইসব কাজ করবো?
আমরা রাস্তাঘাটে স্বপ্না ফাউন্ডেশনের তরফ থেকে আমরা যে কাজ, আমরা বন্ধুরা মিলে সেটা যে কাজটা করছি, সবাই মিললে আমরা রাস্তাঘাটে এত এত মানুষ টেন না সেটা এদিকে রাখছে, তারা আনতে আমরা কোনো অসুবিধা হয়েছে না। তারা সবাই গার্জিয়ান, বাড়ির গার্জিয়ানরা আমরা সাপোর্ট করছে, কিন্তু যারা পেডলার তারা ফ্যামিলিও আয় পরে, এমনকি এমন বড় বড় জায়গাতে আমরা ফোন আয় তারা সারণের লেগা। তো আমরা যদি সাপোর্ট না করে, তারা যদি সাপোর্ট করে, তাহলে তো আমরা সমাজ শেষ হই, এটা ওই আল্লাহ লাভ নাই। সবাই বুঝতেছই আজকাল দুই তিন বছর পরে এই জিনিসটা কোন জায়গা গিয়ে সেটা দাঁড়াইব।
এবং এই নেশার সাথে যুক্ত রাজ্যের শীর্ষ মহলের লোকজন। আমার কাছে কদিন পূর্বে একজন পুলিশ আধিকারিক এসেছিলেন, তিনি কথা প্রসঙ্গে আমাকে বললেন যে ত্রিপুরার মানচিত্রটা নেশার প্রশ্নে তিন ভাগে বিভক্ত। উনি আমাকে বললেন যে সোনামুড়া সীমান্ত অঞ্চল থেকে বিশালগড় অব্দি একজনের দখলে, নেশার নেশার সাম্রাজ্যের একজন নেতা কিংবা নেত্রী, আবার এরপরে নদীর হাওড়া নদী অব্দি আরেকজনের দখলে, মোহনপুরের দিক আরেকজনের দখলে। উনি নামটাম বলে দিলেন, নামটা বলছেন আপনারা জানেন যে নেশার বাণিজ্যের সাথে রাজ্যের প্রশাসনের শীর্ষ মহলের একাংশ যুক্ত। এবং আমরা এটা জানি পৃথিবীর ইতিহাসে সর্বত্র যখন কোনো সংগঠিত অপরাধ ঘটে, সংগঠিত অপরাধ চলে, সেই সংগঠিত অপরাধ প্রশাসনের একাংশের মদত ছাড়া চলতে পারে না। যে কোনো সংগঠিত অপরাধ পৃথিবীর যেখানেই হোক না কেন, সে যখন দীর্ঘদিন ধরে চলে, বুঝে নিতে হবে তার সাথে রয়েছে প্রশাসনের রাজনৈতিক নেতৃত্বের একাংশের প্রত্যক্ষ যোগাযোগ। আজকে আমাদের রাজ্য নেশায় ভাসছে, কারণ সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে। আর সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা, তাদের স্বেচ্ছাসেবকরা মাস দুয়েক আগের কথা, তারা লঙ্কামুড়া ওই দিকটাতে নরসিংহর ওই সমস্ত এলাকায় বাড়ি বাড়ি সমীক্ষা করছিলেন। তারা আমাকে জানালেন যে সমীক্ষার ফলাফল ভয়াবহ, ঘরে ঘরে নেশা, নেশার জন্য বাড়ি সম্পত্তি বিক্রি হচ্ছে, গৃহ শান্তি মারা যাচ্ছে। কিন্তু আমরা এই এই বিষয়গুলো সংবাদপত্রে আসছে না, মিডিয়াতে যেভাবে আসার কথা আসছে না, সারা রাজ্য নেশায় ভাসছে। যারা নেশামুক্ত ত্রিপুরা করার নামে শপথ নিয়েছিল তারাই আজকে ত্রিপুরাকে নেশার সাম্রাজ্যে ডুবিয়ে দিয়েছে।